ও মাই গড, এখন দেখুন, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি বড়ই বাগানে সাপ ধরতে যাচ্ছি, বড়ই বাগানের মালিক আমাকে নিয়ে যাচ্ছে। সাপটা দেখা গেছিলো, অনেক খোঁজাখুঁজি করছি, সাপে মানুষ ধা দিয়েছিল, ওরা বড়ই থেকে। এই যে সাপটার মাথাটা আমি চেপে ধরে রাখছি, হাত দিয়ে মাথাটা ধরার চেষ্টা করছিলাম, কিন্তু যে আসলে হা করে দিতে গেছিলো, আসলে আর একটু হলে পেরে আমার হাতে কামড় দিত, কিন্তু কামড় লাগে নাই। আপনাদের দোয়ায় আমার কোনো সমস্যা নাই। দেখেন এই যে সাপের মাথাটা কি সুন্দর, এই যে আর পুরো গানার ভিতর আছে, ঠিক আছে। এই যে আমি এখন ধরার চেষ্টা করব, মাটি সরাতে হচ্ছে, মাটি সরাইয়ে যে আমি সাপটাকে হাত দিয়ে ঠেসে ধরে রাখছি। ঠেসে ধরার পর এই যে নোয়াক মাটির ভিতর দিয়ে দিয়ে তল দিয়ে সাপটাকে এই যে ধরতেছি, ধরা কমপ্লিট হয় নাই। এই যে এই যে ধরছি, কিন্তু যে সাপটা বেরোচ্ছে না গানার ভিতর দিয়ে, এই যে বেরোচ্ছে না, অনেক শক্তি খাটাচ্ছে। এই এই যে বেরোচ্ছে একটু, অনেক কষ্ট করার পর এখন আমি আরও লোকজন ডাকতেছি, কেউ আমার কাছে আসতেছে না। আমি বলতেছি যে আমার বাউ পাশে এসে আমার সাপটাকে ধরে টেনে বের করাও, অনেক শক্তি ভিতরে হাত, হাত টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু যে আমারে ধরে টানতেছে। দেখো, দেখছো কি বলদা এরা। আমি বলতেছি সাপ ধরে টান দিতে, তা না দিয়ে এরা আমাকে ধরে টানতেছে। এই যে ধরে টান দিল বলে একটু বেরোলাম, ঠিক আছে। দেখেন সাপটাও অনেক বড়, যেমন বড় তেমন মোটা, প্রচুর বড়, প্রচুর বড়, প্রচুর মোটা। এই সাপটা বড়ই বাগানের মালিকরা তারা বড়ই ছিঁড়ছে, বড়ই ছিঁড়ার পর এই সাপটা দেখছে, সাপে তাদের ধা দিছে, ধা দিলে পেরে বড়ই না ছিঁড়ে বড়ই বাগানের থেকে বেরোয় এসে খানিক দূর এসে ওরা দেখছে কীভাবে সাপটা কি করে। পরে সাপটা দেখলো যে গানার ভিতর গেছে, গানার ভিতর যাওয়ার পর আমাকে ফোন দিছে, ফোন দেওয়ার পর আমি আসছি, এসে সাপটা অনেক খোঁজাখুঁজি করার পর পরে গানা দেখে সেই গানা খুঁজতে খুঁজতে অনেক জায়গা খুঁজেছি, খুঁজে পাইনি। পরে অবশেষে পাইছি, একে ধরছি, উদ্ধার করছি, কিন্তু যে আমার এখন হাতটা লেগে যাচ্ছে, হাত প্রচুর লেগে যাচ্ছে, হাত ঝিনঝিন, হাত ঝিনঝিনেচ্ছে। এই যে আমি এখন একটু পাড়ায় ধরবো, আমাকে পেঁচায় ধরবি, পাড়ায় ধরলাম মাত্রই ওই দেখো পেঁচায় ধরছে। এই যে আমি হাতটা বদলাচ্ছি, কেন যে হাত লেগে গেছে। এই যে <clears throat> হাত বদলায় নিলাম, এই যে পেঁচ পাও পেঁচ ছাড়া নিলাম, পাও হাত দিয়ে আবার ধরলাম, ধরার পর এই যে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখো কত সুন্দর, দেখো অনেক বড়। এই যে সবাই এসে এখন টাচ করে দেখার একটু অনুমতি করতেছে যে অরিজিনাল সাপ নাকি, ঠিক আছে। কত মোটা, সবাই একটু ধরে ধরে অনুমান করতেছে, ঠিক আছে। আসলে সাপ দূর থেকে দেখছে, কিন্তু কাছে থেকে ধরতে পারে নাই তো।
এই কারণে সবাই একটু ধরে, এই দেখেন সাপের, এই দেখেন অনেক মোটা, অনেক বড়, যেমন মোটা তেমন বড়, ঠিক আছে। প্রচুর প্রচুর সবাই হাসাহাসি করতেছে যে সাপটা উদ্ধার করা হয়েছে, আমাকে সবাই অনেক ধন্যবাদ দিচ্ছে, ঠিক আছে। এখন আমি অবস্থান করছি আলফাডাঙ্গা থানা, জেলা ফরিদপুর, স্বপ্ননগর, গোপালপুর ইউনিয়নের ভিতর স্বপ্ননগর। স্বপ্ননগরের বড়ই বাগানের মালিকের নামটা আমার আসলে মনে নাই, ঠিক আছে। এই যে সাপটা উড়াধরা করতেছে বিদায়, মাঠের সাপগুলো তো, ঠিক আছে। এই যে আমি পাড়ায় রাখলাম, পাড়ায় রাখার পর আমি এখন তাকে একটা হাত, এই যে আবার হাত লেগে যাচ্ছে, ঝিনঝিনেচ্ছে, মানে আমার হাত বাবার ঝিনঝিনাচ্ছে, প্রচুর অবাস হয়ে গেছে। আমি আর একটা ছোটো ভাইরে বললাম, সে আমার হাতটা নখগুলো টেনে টেনে দিচ্ছে, ঠিক আছে। অনেক কষ্ট হয়ে গেছে আমার, আমার কষ্ট আসলে হয়েছে এরা বুঝতেছে, তারপরও কিন্তু যে অনেক সবার তো আর সাহস নাই, ঠিক আছে। তবে বাচ্চাটার একটু সাহস আছে, আমার কাছে আসতেছে, কাছে এসে আমার হাতটা টেনে দিচ্ছে, নখগুলো ছাড়িয়ে দিচ্ছে। যেরম যে যে জলদি পেরে যেরম ঠেকে সেরম আমার নখগুলো সেরম হয়ে গেছে, নখগুলো ভালো করে ই করতে পারি না। আর একজনরে দিয়ে আমি ন্যাজ ধরায় রাখছি, আমি মাঝখানে পাড়া দিছি, আবার ধরে রাখছি। মাঠের সাপ তো, মাঠের সাপ বুলের কথা, এর ভিতর জেন প্রবেশ করে, যাতে জেনগুলো প্রবেশ না করতে পারে তার জন্যে আমি একটা বন্ধন বন্ধ দিয়ে দেখতেছি, ঠিক আছে, যাতে মাঠের সাপগুলো জেন প্রবেশ না করতে পারে। যারা যারা ভিডিওগুলো দেখতেছেন সবাইকে লাইক কমেন্ট করে শেয়ার করে সাপোর্ট করেন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। আপনারা পাশে আছেন বিদায় আমি কাজগুলো করতে পারি। দেখেন এখনও ঠান্ডা হয় নাই, এখনই এইমাত্রই ঠান্ডা হয়ে যাবে, পাঁচ মিনিট হয়ে গেলে ওই দেখেন একদম।